ফ্রিকিক যাত্রাগাছির অনুকূলে। অসাধারণ খেলছে উভয় দল, আবারও মাঝ মাঠে বল, BagannaFootballAcademy কি করবেন, কাকে দেবেন, একাধিক সুযোগ করে তার হেলা নষ্ট করেছেন। আবারও রেফারি, আমি রেফারির দৃষ্টি আকর্ষণ করছি এবং খেলার পরিবর্তন ঘটবে। বাবু জার্সি নাম্বার 11 Jatragachi আদর্শ সমাজ কল্যাণ সংস্থার বাবু, তিনি কিন্তু মাঠের বাইরে প্রবেশ করবেন। বাবু জার্সি নাম্বার 11 বাইরে আসবেন এবং তার পরিবর্তে 4 নম্বর জার্সি পরিহিত তাই তিনি কিন্তু মাঠে প্রবেশ করবেন।
জাহিদ ভালো গেল তো, জাহিদ আগে নামাইনি কে?
নতুন মুখ, নতুন খেলার পরিবর্তন ঘটে গেল। দেখা যাক খেলার পরিবর্তনের মাধ্যমে তারা কি কোনো গোল আদায় করতে পারে কিনা, সেটি আসলে চোখ থাকবে। Jatragachi আদর্শ সমাজ কল্যাণ সংস্থা চলছে দ্বিতীয়ার্ধের খেলা এবং টান টান উত্তেজনা। উভয় দল তাদের গুরুত্বপূর্ণ টিম কম্বিনেশন সাজিয়েছে এবং শক্তিশালী ওদের শক্তিমত্তার প্রদান দিচ্ছে, যার কারণে এখন পর্যন্ত কিন্তু স্কোর লাইন 0-0 অবস্থায় রয়েছে। একাধিক আক্রমণ প্রতি আক্রমণ রচনা করে যাচ্ছে BagannaFootballAcademy. ডান প্রান্ত থেকে সাইকেল প্লে করছেন, এখন মাঝ মাঠে নিজের নিয়ন্ত্রণে করছেন, কি করবেন, কাকে দেবেন, এখন নিজেদের নিয়ন্ত্রণে প্রতিপক্ষের পেনাল্টির মধ্যে কিন্তু আবার সে ভুল পাস হয়ে গেল। 4 নম্বর জার্সি পরিহিত রয়েছেন শান্ত, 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 শান্ত শট দিয়ে কি করলেন শান্ত, যেন তীরে এসে পেয়ে বলেন। চমৎকার টিম কম্বিনেশন যেটি বলছিলাম প্রথম থেকে, শান্ত কিন্তু সুযোগ নষ্ট করলেন। এটি সুযোগ কিন্তু সৃষ্টি হয়েছিল যাত্রাগাছির।
শান্ত গলায় গেছিল মারে।
সুন্দর সুপরিকল্পিত আক্রমণ রচনা করছিলেন উভয় দল, কিন্তু এই মুহূর্তে একটি সুযোগ কিন্তু হেলায় নষ্ট করলেন শান্ত। প্রতিটি অগণিত ফুটবল প্রেমী দর্শক তারা কিন্তু মাঠে এসে জড়ো হয়েছে এবং তারা চাতক পাখির মতো চেয়ে রয়েছে আজকের কোনোপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এবং প্রতিটি দলে কিন্তু নিখুঁত এবং নিজেদের দলকে তারা কিন্তু সাপোর্ট দিয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। আবারও শিহাব, শিহাব কিন্তু আবারও ভুল পাস। অনেকে BagannaFootballAcademy একাধিক খেলোয়াড় সেখানে বাধা। আবারও 4 নম্বর জার্সি পরিহিত যাত্রাগাছির হৃদয়, আবারও ভুল পাস দিয়েছেন। 10 নম্বর জার্সি পরিহিত টাইটারে প্লে করছেন শান্ত।
সেখান থেকে দাঁড়িয়েছেন ডান প্রান্তে, ব্যাকপাস করে দিয়েছেন আক্রমণ সাজানোর প্রচেষ্টা BagannaFootballAcademy, কিন্তু আবারও হেড হয়ে গেল শান্ত। শান্তর পায়ে বল, কি করবেন শান্ত? 10 নম্বর জার্সি পরিতে স্ট্রাইকারে প্লে করছেন যাত্রাগাছির একাদশের হয়ে, আবার এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। প্রতিপক্ষের পরাজয়ের মধ্যে ঢোকার চেষ্টা, কিন্তু আবারও একটা ভুল পাস, কাউন্টার অ্যাটাকের চেষ্টা BagannaFootballAcademy দিয়েছেন বা প্রান্তে, সাইডে প্লে করতে থাকা, কিন্তু ফিরোজ রক্ষণ ভাগের অত্যন্ত চৌকস খেলোয়াড়, 7 নম্বর জার্সি পরিহিত যাত্রাগাছি হয়ে খেলছেন ফিরোজ। একাধিক মাঠে তার আনাগোনা এবং তারকা রচিত খেলোয়াড় ফিরোজ, ডিফেন্ডার 7 নম্বর জার্সি পরিহিত ডিফেন্ডার ফিরোজ, আবারও ফিরোজ ট্যাকেল করেছেন, শেষ পর্যন্ত যেন গোলকিক। চমৎকার খেলে থাকেন ফিরোজ, জার্সি নম্বর 7। উভয় দলের খেলোয়াড় কিন্তু চমৎকার টিম কম্বিনেশন, যার কারণে এখন পর্যন্ত স্কোর লাইনে কোনো পরিবর্তন ঘটেনি এবং দর্শকরা কিন্তু চেয়ে রয়েছে কখনো গোল নামক স্কোরার হয়ে দেখা পাবে, যার কারণে কিন্তু এখনো পর্যন্ত স্কোর লাইন 0-0।
কিরম করছে
যায় জার্সি নাম্বার 22 এই যাত্রাগাছির দলীয় গোলরক্ষক, কিন্তু ক্ষতি করলেন।
মনে জিতে আসে।
আবারও আক্রমণ সাজানোর প্রচেষ্টা BagannaFootballAcademy বাঁ প্রান্ত থেকে দিয়েছেন ডান প্রান্তে সতীর্থের উদ্দেশ্যে, আবারও নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। চমৎকার খেলছেন এই মুহূর্তে BagannaFootballAcademy. মাঝমাঠ থেকে কি করবেন, কাকে দেবেন, আবার হেড, সেখান থেকে গুটি গুটি বল সামনে করে চেষ্টা, স্ট্রাইকারে প্লে করতে থাকা প্লেয়ার 8 নম্বর জার্সি পরিহিত বাগান্না একাদশের হয়ে খেলছেন হৃদয়। হৃদয় কি করবেন? হৃদয়, হৃদয় এখনো কিন্তু শেষ পর্যন্ত যেন রক্ষণ ভাগ যাত্রাগাছির, তিনি কিন্তু এই যাত্রা রক্ষা করলেন। আরেকটি আক্রমণের ধারা সেটি কিন্তু ব্যর্থ হয়ে গেল BagannaFootballAcademy. বলতে বলতে এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন, বিপদ কিন্তু কাটেনি, বিপদের ঘন ঘট কি করবেন, কিন্তু আবার রক্ষীর বাসী। আজকের ম্যাচ পরিচালনার জন্য অভিজ্ঞ রক্ষী রয়েছেন আতাউর রহমান, তার চোখ কিন্তু এড়ায়নি এবং গুরুত্বপূর্ণ জায়গায় সেট পিস লাভ করেছে এই মুহূর্তে BagannaFootballAcademy. দেখা যাক এখান থেকে তারা কি গোল আদায় করতে পারবে কিনা, সেটি আসলে দেখবার বিষয় এবং দর্শকের চোখ থাকবে। গুরুত্বপূর্ণ জায়গায় সেট পিস লাভ করেছে, ক্রিকেট দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু কি করলেন সেই 5 নম্বর জার্সি পরে বাগান্না একাদশের আলমগীর। আলমগীর কিন্তু সুযোগ কিন্তু হেলায় নষ্ট করলেন। ফুটবলে কিন্তু সুযোগ বারবার আসে না, যেমনটা সুযোগ সৃষ্টি করছে উভয় দল এবং সেমিফাইনাল বলতে যেটি বোঝায় বাঘসিংহের লড়াই, শিয়ানে শিয়ানের লড়াই কিন্তু জমে উঠেছে আজকের এই কনপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। বলতে বলতে বিপদের ঘন ঘট, কিন্তু আবারও ফিরবাসী উভয় দল চমৎকার টিম কম্বিনেশন, নিজেদের পূর্ণ শক্তিমাত্রার জানান দিচ্ছেন এবং আক্রমণ প্রতি আক্রমণ লক্ষ্য করছে উভয় দলের মধ্যে। আবারও মাঝমাঠে বল, 13 নম্বর জার্সি পরিহিত যাত্রাগাছির জাহিদ, জাহিদ থেকে 8 নম্বর জার্সি পরিহিত সাকিব, সাকিব রেখেছেন নিজেদের নিয়ন্ত্রণে, বাবা শট, কিন্তু সতীর্থ শান্ত তিনি কিন্তু মিস করলেন। আবারও কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা BagannaFootballAcademy. বাবান্দ থেকে কি করবেন, কাকে দেবেন, নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন চমৎকার ভাবে গুটি পায়ের সামনে চেষ্টা দিয়েছেন সামনে 13 নম্বর জার্সি পরিহিত উদ্দেশ্যে এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। কিন্তু 3 নম্বর জার্সি পরিহিত যাত্রাগাছির শাকিল ছিলেন এ যাত্রায়। আবারও থ্রোয়িং অনুকূলে যাত্রাগাছির শাকিল দিয়েছেন শিহাব, 9 নম্বর জার্সি পরিহিত শিহাব কি করবেন, কিন্তু আবার ভুল পাস হয়ে গেল। আক্রমণ সাগরের প্রচেষ্টা BagannaFootballAcademy স্ট্রাইকারের প্লে করছেন হৃদয়।
গোল একটা কোন হয়েছে।
আবারও আক্রমণ সাগরের প্রচেষ্টা শিহাব, 9 নম্বর জার্সি পরিহিত মাঝমাঠে আবারও ভুল পাস। BagannaFootballAcademy তার চেষ্টা করছে একটি গোল করে খেলা কামব্যাক করার জন্য। উভয় দলই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই বলতে হবে এবং লড়াই জম্পেশ লড়াই জমে গেছে আজকের কোনোপাড়া চৌডালা প্রাঙ্গণে এবং দর্শক তারা কিন্তু অধীর আগ্রহে চেয়ে রয়েছে একটি গোলের আশায়। আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা, সেখানে স্ট্রাইকারের উপরে থাকা জেসান, কিন্তু আবারও যেন অফসাইডের ফাঁদে ধরা পড়লেন BagannaFootballAcademy 7 নম্বর জার্সি পরেতে সেলিম। সেলিম কি করলেন, চমৎকার আক্রমণ রচনা করে যাচ্ছে এই মুহূর্তে BagannaFootballAcademy এবং নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। যেখানে সময় কিন্তু খেলার মোড় কিন্তু পাল্টে যেতে পারে, চোখ থাকতে শুধু সময় বলে দেবে। আবার বলতে বলতে BagannaFootballAcademy 11 নম্বর জার্সি পরিহিত মাঝমাঠ থেকে সাজিয়েছেন চমৎকার করে দিয়েছেন বাপান্তে, রেডি করলেন সেখানে মোতারেক। সুযোগ আসছে এবং সুযোগকে কাজে লাগাতে পারলে কিন্তু একটি গোলের দেখা পেলে পেতে পারে BagannaFootballAcademy. এই মুহূর্তে BagannaFootballAcademy তারা কোন সময় এদেরকে নিয়ন্ত্রণ রেখেছেন। বলতে বলতে আক্রমণ সাধনের প্রচেষ্টা Jatragachi আদর্শ সমাজ কল্যাণ সংস্থা 52 নম্বর সঙ্গে জার্সি বলতে দীপু, সেখান থেকে 4 নম্বর রনি, রনি কি করবেন, সেখান থেকে আবারও ভুল পাস হয়ে গেল। কাউন্টার অ্যাটাকের চেষ্টা BagannaFootballAcademy নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন, এখনো নিজেদের নিয়ন্ত্রণে। রক্ষণ ভাগ দিয়েছেন ডান প্রান্তে, জোসাইনের উদ্দেশ্যে, সেখান থেকে 7 নম্বর জার্সি পরিহিত সেলিম, আবারও ভুল পাস, কাউন্টার অ্যাটাকের চেষ্টা, আবারও যেন ভুল পাস হয়ে যাচ্ছে বারবারও। কাউন্টার অ্যাটাকের চেষ্টা BagannaFootballAcademy, সাইকেলের প্লে করতে থাকা 11 নম্বর জার্সি পরিহিত মোতালেব, সেখান থেকে 8 নম্বর জার্সি পরিহিত জোনাস, আবারও রেখেছেন মোতালেব, মোতালেব থেকে সতীর্থ 10 নম্বর জার্সি পরিহিত সোহেল, সোহেল চমৎকার নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। চমৎকার বোঝাপড়া এবং টিম কম্বিনেশন দিচ্ছি BagannaFootballAcademy. এবং দ্বিতীয়ার্ধের শুরু থেকে যে কথা বলছিলাম, পুরোটা সময় ধরে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন BagannaFootballAcademy এবং গোল লাভের জন্য মরিয়া হয়ে গেছেন এই মুহূর্তে BagannaFootballAcademy. বলতে বলতে কাউন্টার অ্যাটাকের চেষ্টা Jatragachi সমস্ত সংস্থা, সেখান থেকে হয়ে যেতে পারে বিপদের ভালো হয়েছে, শেষ পর্যন্ত যাবে শান্ত গোলরক্ষক, অত্যন্ত চৌকস গোলরক্ষক রূপন তিনি তার ফিরতে নিয়ে নেবেন। মানব প্রাচীর একটি সুযোগ সৃষ্টি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য ব্যাডলাক যেটাই বলি না কেন, আবারও কাউন্টারের চেষ্টা শান্ত, আবারও ভুল পাস। দর্শকরা কিন্তু মরিয়া হয়ে উঠেছেন এবং একটি গোল দেখার প্রত্যাশায়। আবারও কাউন্টারের চেষ্টা, ফাঁকা পেয়েছিলেন, কি করবেন, এটি করলেন, তারপর কিন্তু সুযোগ আসছে এবং দলের জন্য, এবং সুযোগটি কিন্তু কাজে লাগাতে ব্যর্থ, চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু ফুটবল যেহেতু যে কোনো সময় কিন্তু খেলার মোড় কিন্তু পাল্টে যেতে পারে এবং স্কোরলাইনে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, সেটা সময় বলে দেবে। আবারও দুর্জয় একটি গোল লাভের জন্য কিন্তু মরিয়া এই মুহূর্তে দর্শক শ্রোতা অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে আজকের কোন হচ্ছে প্রাঙ্গণে। সেক্ষেত্রে শিহাব নামে জার্সি বেরোতে দিয়েছেন সেদিকের উদ্দেশ্যে শিহাব, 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 শিহাব কি করবেন শিহাব, কিন্তু শেষ করে বলেন নাগালের বাইরে। আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা BagannaFootballAcademy, চমৎকার পেছনে রয়েছে শান্ত সেরেন, শান্ত সেখান থেকে আবারও ভুল পাস দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে রক্ষণ ভাগ BagannaFootballAcademy. টান টান উত্তেজনা বিরাজ করছে আজকের কোনো উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। উভয় দল যেন নিজেদের পূর্ণ শক্তি দল সাজিয়েছে, টিম সাজিয়েছে, যার কারণে কিন্তু এখনো পর্যন্ত স্কোর লাইনে কোনো পরিবর্তন ঘটেনি। বলতে বলতে আবার ফোন 3 নম্বর জার্সি পরিহিত শাকিল, শাকিল কি করবেন, আবার ভুল পাস হয়ে গেল BagannaFootballAcademy. 7 নম্বর জার্সি পরিহিত সেরিন, সেরিন কি করবেন, আবারও কাউন্টারের চেষ্টা, তার কাছে ঢুকে পড়েছিলেন কিন্তু তাকে অবৈধ কিন্তু ট্যাকল করা হয়েছে, রেফারির চোখ কিন্তু এড়ায়নি, আবারও ফ্রি কিক লাভ করেছে প্রতিপক্ষের পেনাল্টি এরিয়ার ঠিক সামনে থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় সেট পিস লাভ করেছে।
শেষ পর্যন্ত কর্নার, দেখা যাক কর্নার মানে কিন্তু অপশন, অপশনকে ফুল চান্স করতে পারলে একটি গোল হলেও হতে পারে। এই Jatragachi একাধিক খেলোয়াড় হতে পারে, কিন্তু না। ফিরোজ কি করবেন? সপ্তম জার্সি পরিহিত ফিরোজ, ফিরোজের সেখানে কিন্তু বাধা রক্ষণ ভাগ। বাগান্না ফুটবল একাডেমির কাউন্টারে ওঠার চেষ্টা, কিন্তু ক্লিয়ার করলেন যাত্রায়। 13 নম্বর জার্সি পরিহিত আরো একটি আক্রমণের ধারা সেটি কিন্তু ব্যর্থ হয়ে গেল। এক পাশে Jatragachi, এবার কিন্তু কর্নার লাভ করেছে BagannaFootballAcademy. টানটান উত্তেজনা, যেখানে সবাই কিন্তু গোল হলে হতে পারে। একাধিক খেলোয়াড় প্রতিপক্ষের পেনাল্টির মধ্যে লক্ষ্মীর বাসী হেড হতে পারে, কিন্তু এখনো বিপদ কাটেনি, নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন BagannaFootballAcademy. পাশের শট, কিন্তু না, বারবার যেন সুযোগ আসছে এবং সুযোগে কোনো দলে কিন্তু পরিপূর্ণ কাজে লাগাতে ব্যর্থ। আমরা কমিটি বক্স থেকে দেখছি একাধিক সুযোগ, আক্রমণ প্রতি আক্রমণ, এবং ফুটবলের ভাষায় মিনিটে মিনিটে কিন্তু আক্রমণ, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আক্রমণ রচনা করে যাচ্ছে উভয় দল, কিন্তু পরিপূর্ণ সুযোগকে কাজে লাগাতে ব্যর্থ, যার কারণে এখনো পর্যন্ত স্কোর লাইন 0-0। আবারও 4 নম্বর জার্সি পরিহিত Jatragachi, সেখান থেকে দিয়েছেন বা প্রান্তে 12 নম্বর জার্সি পরিহিত টিপু, টিপু কি করবেন? 8 নম্বর জার্সি পরিহিত সাকিব বাড়িয়েছেন, কিন্তু সেই কোনো খেলার না থাকায় আবারও বল 5 থেকে সীমানার বাইরে, সঙ্গত কারণে গোলকিক। অনেক হলে BagannaFootballAcademy দ্বিতীয় অর্ধের শুরু থেকে আমরা দেখেছি উভয় দলে কিন্তু চমৎকার আক্রমণ সাজিয়েছে এবং একাধিক আক্রমণ রচনা করেছে উভয় দল। এখনো পর্যন্ত খেলার ফলাফলে কিন্তু পরিবর্তন হয়নি। বলতে বলতে আবারও বাড়িয়েছেন সামনে BagannaFootballAcademy, কিন্তু সেই ফিরোজের কিন্তু বাধা, ডিফেন্ডার, কড়া ডিফেন্ডার বলতে হবে Jatragachi র, তার কাছে যেন পরস্ত হয়ে যাচ্ছে বারবার স্ট্রাইকার। আবারও ফিরোজ 7 নম্বর জার্সি পরিহিত একাই যেন বল নিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেখান থেকে মাঝ মাঠে আবারও ব্যাকপাস করে দিয়েছেন, কিন্তু কাউন্টার করার চেষ্টা BagannaFootballAcademy. আবারও অফসাইডের ফাঁদে ধরা পড়লেন 10 নম্বর জার্সি পরিহিত সোহেল। স্ট্রাইকারের প্লে করতে থাকা চেষ্টা করছেন তার দলকে একটি গোল আদায়ের জন্য সোহেল এবং সেলিম আমরা দেখেছি, এবং অপর প্রান্তে স্ট্রাইকার প্লে করছেন শান্ত এবং শিহাব। দেখা যাক শেষ পর্যন্ত কি হতে পারে। আবারও আরো একটি আক্রমণ, কিন্তু সঠিক কোনো খেলার না থাকায় ভুল পাস, কাউন্টার করার চেষ্টা BagannaFootballAcademy দিয়েছেন ডান প্রান্তে, কিন্তু আবারও 12 নম্বর জার্সি পরিহিত তিনি কিন্তু প্রতিহত করলেন এই যাত্রায়। আবারও গোলকিক। অনেক হলে Jatragachi আবারও হিট, আক্রমণ সাধনের প্রচেষ্টা, সেখান থেকে আবারও ভুল পাস হয়ে গেল। সতীর্থ কোনো খেলা না থাকায় কাউন্টার করার চেষ্টা BagannaFootballAcademy। গুটি গুটি সামনে গেছেন, প্রতিপক্ষের প্রান্তে ঢুকে পড়েছেন, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। বাপান্তে ক্রস হতে পারে, কিন্তু কঠিন কোন দর্শক অনৈতিক আচরণ করবেন না, আমি রিকোয়েস্ট করছি, খেলার পরিবেশ নষ্ট করবেন না, কোনো খেলোয়াড় কোনো দর্শক খেলার পরিবেশ নষ্ট করবেন না। আমরা কিন্তু শেষ মুহূর্তে রয়েছি। আমি দর্শকদের সবিনয়ে জানাচ্ছি, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না এবং খেলার পরিবেশ নষ্ট করবেন না। খেলা পরিচালনার জন্য রেফারি রয়েছে এবং রেফারি সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত করে গণ্য হবে। কোনো দর্শক কোনো খেলোয়াড়, আমি আবারও বিনীত অনুরোধ করছি, কোনো দর্শক কোনো খেলোয়াড় অবৈধ আচরণ করবেন না এবং এই পরিবেশটাকে নষ্ট করবেন না। বলতে বলতে আবারও ক্রস কিন্তু অনেক ওপর দিয়ে যেন প্রতিহত হয়ে গেল। আক্রমণ আসছে, সুযোগ সৃষ্টি হচ্ছে, কিন্তু বারবারই যেন নষ্ট করছে উভয় দলই।
আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই মাঠে যারা দায়িত্ব আছে, বিশেষ করে যারা মাঠের চারপাশে দায়িত্ব আছে, সবাই সামনে দুই রেখার মাঝখানে দাঁড়িয়ে যায়। স্বেচ্ছাসেবকরা যারা মাঠের চারপাশে দায়িত্ব আছে, তারা এখন এই মুহূর্তে দয়া করে দুই মধ্যরেখার মাঝখানে দাঁড়িয়ে যায়। স্বেচ্ছাসেবকরা সবাই 5 হাত পর দুই দাগের মধ্যরেখায় সবাই মাঝখানে সবাই দাঁড়িয়ে যায়। স্বেচ্ছাসেবকরা যারা মাঠের দায়িত্ব যারা আছে, তারা এই মুহূর্তে মাঝখানে দাঁড়িয়ে যায়, দুই দাগের মাঝখানে দাঁড়িয়ে যায়। স্বেচ্ছাসেবকরা 5 হাত পর পর স্বেচ্ছাসেবকরা যারা মাঠের দায়িত্ব যারা আছে, এই মুহূর্তে তারা সবাই ওই দুই দাগের মাঝখানে দাঁড়িয়ে যায় 5 হাত পর পর। স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ।
আবারও আক্রমণ সাধনের প্রচেষ্টা, শান্ত শান্ত যেন অশান্ত হয়ে উঠেছেন। শেষ মুহূর্তে কি করতে পারেন শান্ত? দর্শকের যাচ্ছে বলতে Jatragachi স্ট্রাইকার করতে পারে শান্ত। শান্তকে কিন্তু অবৈধভাবে ট্যাকল করা হয়েছে, এখানে কড়া মার্কিং হয়ে গেছেন সেখানে। এই BagannaFootballAcademy র পক্ষ থেকে কাউন্টার অ্যাটাকের চেষ্টা BagannaFootballAcademy থেকে সতীর্থের অবস্থান রয়েছেন বাপান্তে, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। শেষ মুহূর্তে তারা কি পারবে কিনা একটি গোল আদায় করে নিতে, শেষ উদ্যোগের বিষয়। বলতে বলতে আবারও মাঝমাঠ থেকে আক্রমণ সাধনের প্রচেষ্টা দিয়েছেন ডান প্রান্তে, রেখেছেন নিয়ন্ত্রণে। চমৎকার খেলছেন এই মুহূর্তে, পুরোটা সময় যেন নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন BagannaFootballAcademy। বলতে বলতে আবার ভুলপা শান্ত শান্ত, গোলরক্ষক তিনি কিন্তু দৌড়ে এসে যাত্রা রক্ষা করলেন এবং পানি রিপন কিছুটা আহত, পানি নিয়ে যায় পানি।
আব্দুল মালিককে ধন্যবাদ। আপনারা দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি উপভোগ করছেন। দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি দেখার জন্য।